হ্যালো বন্ধুরা, রত্না গৃহস্থালিতে আপনাদের সবাইকে সুস্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, আমাদের বাঙালিদের বিশেষ করে পিঠে পার্বণের দিন মকর সংক্রান্তি। তো প্রত্যেক বছরই মকর সংক্রান্তি আসার আগেই শীতের 4-5 দিন আমাদের পিঠে খাওয়া হয়ে যায়, কিন্তু এবছর তার ব্যতিক্রম হয়েছে। ব্যতিক্রম হয়েছে দুটো কারণে। এক হচ্ছে আমাদের প্রচুর পিকনিক, মানে আমরা প্রত্যেক রবিবারই প্রায় পিকনিক ছিল। 22শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে পিকনিক আর কি। পিকনিক ছিল, তারপরে এমনি অনেক অনেক অনুষ্ঠান ছিল, এগুলোর জন্য আমার পিঠে করার সুযোগ হয়ে ওঠেনি। আর সানডে ছাড়া বা এমনি ছুটির দিন ছাড়া তো হয় না, কারণ হাজব্যান্ড বাড়িতে না থাকলে, ছেলে মেয়ে কলেজ থাকে, তো পিঠে খাবে কে, সেই জন্য করাও হয় না। তো যাই হোক, তাছাড়াও আমাদের শ্বশুরমশাই মারা গেছেন গত বছরের 9 জানুয়ারি। তো এই বছর 28শে ডিসেম্বর তিথি অনুযায়ী ওনার বাৎসরিক কাজ ছিল। এবার সেই বাৎসরিক কাজের ভিতরে আর ইচ্ছে করেনি, মানে বাৎসরিক কাজটা না যাওয়া পর্যন্ত কালো সূচ থাকে তো কালো সূচের মধ্যে ইচ্ছে করেনি পিঠে পায়েস করবো বা কিছু। নিয়মটা আমাদের ছিল, কারণ শ্বশুরমশাই যখন শ্রাদ্ধের সময় গেছিলেন তখন ঠাকুরমশাই বিধি দিয়েছিলেন যে পিঠে পায়েস উনি যা খান সেগুলো আপনারা রান্না করে দিন, তাহলে সারা বছর কালো সূচ না যাওয়া অব্দি খেতে পারবেন না। তো আমি করে দিয়েছিলাম, কিন্তু দেওয়া সত্ত্বেও আমার ভালো লাগেনি। তো কালো সূচটা গেল, 28 ডিসেম্বর আমাদের হয়ে গেল এক বাৎসরিক কাজ। তো তারপরে আবার পিকনিক টিকনিক ব্যস্ত হয়ে গেছিলাম, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে বাইরে, এদেরও ছুটি ছাটা ছিল না, তো সুযোগ পাইনি, মানে করার জন্য আর সেরকম করে ইচ্ছা হয়নি, করা হয়ে ওঠেনি। তো সেই কারণে আজকে মকর সংক্রান্তি, আজকে আমাকে করতেই হবে পিঠে, কারণ আমি এই রীতিটাকে, এই প্রথাটাকে ধরে রেখেছি। আমার মা, দিদিমা, মা ঠাকুমা আমাদের বাড়িতে আগাগোড়া চিরকাল আমাদের বাড়িতে 7-8 রকমের পিঠে হতো। শুধু তাই না, সেই পিঠের গল্প আমি ভয়েস ওভারে বলবো, এখন বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, ভয়েস ওভারে আমি বলবো। এখন আমি পিঠের প্রথম যে উপকরণ সেটা যেটা নিয়েছি সেটা সামনে একটু দেখিয়ে ভিডিওটা শেষ করবো, পরে আবার আসবো। এই এখন আমি এটা নিয়েছি খোয়া ক্ষীর, খোয়া ক্ষীর আর তার সাথে সন্দেশ, খোয়া ক্ষীর আর সন্দেশ বলছি, কাঁচা ছানা, কাঁচা ছানা আর খোয়া ক্ষীর নিয়েছি। এর সাথে আমি দুধ দেবো আর চিনি দেবো। এই যে মাদার ডেয়ারি এক প্যাকেট দুধ, এটা যতটা লাগে দেবো, আর তার সাথে চিনি দেবো, দিয়ে ওটাকে নাড়াচাড়া করে ওই পিঠের পুরটা আমি তৈরি করবো। পিঠের পুরে আমি মানে অ্যাকচুয়ালি আমি নারকেল, মানে নারকেল আমাদের বাড়িতে, আমার বাবার বাড়ি কাটোয়া, ওখানে আমাদের নারকেল গাছ রয়েছে, নারকেল আমার বাবা দিয়ে যায় বা আমরা গেলে আমি আসি। তো নারকেল দিয়ে আমাদের নারকেল থাকে সবসময় ঘরে, তো নারকেল দিয়ে বেশি গুড় দিয়ে করি। কিন্তু এবার আর নারকেল যাওয়া হয়নি, আনাও হয়নি। আর তাছাড়া এবার আর নারকেল দিয়ে সেই নারকেল গুঁড়িয়ে করা অত আর ইয়ে নেই, মানে খুব শরীরও খুব একটা ভালো নেই, এত পিকনিক এত বাইরে আউটগোয়িং হয়েছে, তো সেখানে হাজব্যান্ডকে বললাম যে রেডিমেড নিয়ে আসো, আমি করে নেবো। তো এটাই করছি পিঠে। আজকে আমি করবো হচ্ছে মুগ ডালের ভাজা পুলি, তার ভেতরে এই পুরটা দেবো। তো এই পুরের মধ্যে আমাকে পুরটা এখন আগে তৈরি করে নিই, পুরটা তৈরি করার পর আমি আবার আসবো, এসে আবার আমি পরের খেপে কি পরের প্রসেসটা কী করবো সেটা আমি আবার পরের ভিডিওটাতে আসছি। আর আমি এটা ভয়েস ওভার করবো, এই ভিডিওটুকু থাকলো ইন্ট্রো, পরেরটা ভয়েস ওভার করে আপনাদের সমস্ত বলবো, পিঠেটা কীভাবে বানাচ্ছি সেটা বলবো, দেখাবো, প্লাস হচ্ছে আমি গল্প বলবো, পিঠে পার্বণের গল্প, যেটা আমার মা দিদিমার সময় আমার মামার বাড়িতে আমরা যেটা হতো, আমাদের বাড়িতে যেটা হতো, সেই গল্প বলতে বলতে আপনাদের ভিডিওগুলো দেখাবো। তো সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার পিঠে হয়ে গেলে পিঠের ছবি তো অবশ্যই দেবো। এখন এগুলো সব ভাজবো, ভেজে তারপরে প্রথম খোলাটা ভাজি, বেশি দেবো না, একসাথে অনেকগুলো দিলে গ্যাসটা একটু ফ্লেভারটা একটু কমাই, তেলটা বেশি গরম হয়ে গেছে, বেশি দিলে আবার তুলতে অসুবিধা হবে। 7-8টা করে দিয়ে দেবো। এটা আমি সানফ্লাওয়ার তেলে ভাজছি। ক্লোজ একটু দেখাই।
হ্যাঁ, ওই বলবে, ও বলবে আমার অ্যাকাউন্ট থেকে ব্লক করেছে, আমি বুঝতে পারছি না কেন করেছে, অ্যাকাউন্টে টাকা আছে, টাকা নিতে পারছি না, আমি কষ্ট করছি, আমি আমার কাজে অসুবিধা হচ্ছে।
এই যে এই গ্যাসের কাছে ফোন নিয়ে আসতে ভয় লাগে, আনাটা ঠিকও নয়। তবুও দেখাচ্ছি। এই যে আমার ফোনের স্ট্যান্ড কেনা হচ্ছে না, অর্ডার দিয়েছি, অনলাইনে অর্ডার দিয়েছি, চলে আসবে ফোনের স্ট্যান্ড।
এই একটা উকিল কিন্তু ইয়ে করবে, উকিল থানায় কমপ্লেন করবে।
ফোনের স্ট্যান্ড হলে খুব ভালো হয়।
এই কমপ্লেনটা উকিল যখন করবে, উকিলের কথা রিসিভ করবে।
একটা তুলে দেখাই কীরকম হয়েছে।
রিসিভ করার পরে এবার বাকি কাজটুকু ওরা যা করা করবে, এবার সেটা ওরা কি করছে, কতটা করছে সেটা আপনি আমাকে জানাবেন, তারপরে আমি সাইন করবো।
এই যে আরেকটু হবে, এই যে লাল করে ভাজা হচ্ছে। এটাকে বলে মুগের পুলি।
একটা পিঠা ভাজা হয়েছে, এই যে পিঠে। একটা আপনাদের ভেঙে দেখাই কতটা নরম আর কতটা সুন্দর হয়েছে, সফট হয়েছে। এটা বলে মুগের পুলি, একটু ভেঙে দেখাই এই কতটা সফট হয়েছে। এই দেখুন, এই কতটা সুন্দর হয়েছে না পিঠাটা, খেতেও খুব দুর্দান্ত হয়েছে। আমি একটা খেয়েছি, আর এটা দ্বিতীয়টা, সেকেন্ডটা ভাঙলাম। হয়েছে ভেতরটা, এই যে ভেতরে পুর আর এই যে পিঠা মুচমুচে প্লাস মিষ্টি সুস্বাদু, তাই তো?
একদম এনরিচড উইথ পুর। হুম হুম, একদম।
খেয়ে দেখ, খেয়ে দেখ, না খেয়ে কী করে বলবি? খা, খেয়ে বল কেমন হয়েছে।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
কত দিবি? 10-এ কত দিবি?
এটাকে
10-এ 10 দিয়ে দেবো।
10-এ 8।
ভালো হয়েছে, এত কষ্ট করে করেছে। 10-এ 10, বরং কম পেয়েছে।
দেখো, প্রথম কথা,
ওরা তাড়াতাড়ি বল আমাকে, তার ওখানে রান্নাঘরে যাবো, ওখানে কড়াইতে চাপানো আছে, তাড়াতাড়ি বল।
দেখনদারিতে 6, টেস্টে হচ্ছে 3 আর পারফরমেন্সে 1, টোটালে 10। 10-এ
10
বেশ, ঠিক আছে,
10।
করে দিয়েছে।
বেশ।
হুম।
এখনও এতগুলো আছে, এগুলো ভাজতে ভাজতে আমার 10:30 বেজে যাবে, এখন ঘড়িতে 10টা বাজে। 4টে আছে, এই 4টে হলেই হয়ে যাবে। এই 4টে হচ্ছে কড়াতে, এতক্ষণে হলো, কত বেলা হয়ে রাত হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এই যে আমি চালগুড়ি, গুড়টা ঘন হয়ে এসেছে, এবার আমি চালগুড়ি মিলিয়েছি, চালগুড়ি দিয়েছি। এবার এটাকে মেলাবো, মেলালেই একটা ডো তৈরি হয়ে যাবে। তারপর ঠান্ডা হলে এটাকে ভালো করে ম্যাশ আপ করে নিয়ে তারপর পিঠেগুলো বানানোর জন্য আমি ডাইনিংয়ে চলে যাবো। দেখি কে ওরা সব ঘুমোচ্ছে, কর্তা ছেলে মেয়ে ঘুম থেকে সবাই উঠে বসেছে, আর ওরা দুজন ঘুমোচ্ছে। যদি ওদেরকে ডাকি, যদি ওরা করে ভালো, না হলে একা একাই করবো বসে বসে। রান্নাঘর থেকে চলে এসেছি, এসে এখন এটাকে মেশাবো, মিশিয়ে অনেকটা হয়েছে, মিশিয়ে একটু ঠান্ডা হবে, ঠান্ডা হলে ভালো করে এটাকে মিশিয়ে ডোটাকে করে তারপরে গোল গোল করে ওর মধ্যে পুর ভরবো। এই যে পুরটাকে নিয়ে এসেছি, এই যে পুর আমার এখনও ধোয়া উঠছে, হাত দেওয়া যাবে না, এখন খুন্তি দিয়ে নেড়ে একটু ঠান্ডা করে নিই, তারপরে ভালো করে এটাকে ডোটাকে মিহি করে। 9:25 বাজে, এবার ভাজবো ওগুলোকে সাদা তেলে।
তেল লাগে অন্য কিছু।
ডালটা এখন এর মধ্যে ঢেলে দিয়েছি, এই যে হাঁড়ি ডাল আর এই মুগ ডাল আর এই মিষ্টি আলু যেটা সিদ্ধ করছিলাম সেটাই কড়ার মধ্যে, এই যে গুড়ের মধ্যে গুড়টা গলে গেছে, গুড়টা গলে গাঢ় হয়ে গেছে, তার মধ্যে ঢেলে দিয়েছি। এবার এটা ফুটছে, পুরো আলুটা মিশে গেছে এর মধ্যে সিদ্ধ হয়ে। এইবার এটা একটু ঘন হবে, ঘন হওয়ার পর তারপর চাল গুঁড়োটা দেবো। পুরো রেডি হয়ে গেছে, এটা এবার থালায় দেবো, থালায় একটু পাতলা থালাতে মেলে দেবো, মেলে দিয়ে ঠান্ডা হবে, কিন্তু ঠান্ডা হলে আর একটু গাঢ় হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এই যে পুর, এটা হচ্ছে খোয়া ক্ষীর, ছানা, দুধ আর গুড়, আর একটু তার সাথে এলাচের ফ্লেভার দিয়েছি। ব্যাস, আমার পুর রেডি। আমি পিঠের পুরটাকে এই যে থালায় ঠান্ডা করতে দিয়েছি, এই থালাতে ঠান্ডা হলে এটা একটু গাঢ় হবে। এই যে কড়াটা এখনো গরম আছে। মুগ ডাল আর এই যে রাঙা আলু দিয়েছি সিদ্ধ করতে,
তো বন্ধুরা, আমার মামার বাড়ির পিঠের গল্প বললে প্রথমেই বলতে হয় আমার দিদার কথা।
রাঙা আলু দিয়েছি।
আমার দিদা আগেকার দিনের মানুষ ছিলেন, তো প্রচুর খাটতে পারতেন, প্রচুর পরিশ্রমকে ভয় পেতেন না কখনোই। তো পিঠের দিনে আমাদের মাসতুতো যত ভাই বোনেরা আছে, মাসি, এবার মামার মা, আমরা সবাই মামার বাড়ি যেতাম এবং দিদা আমাদের পিঠে খাওয়ার নেমন্তন্নের জন্য মামার বাড়িতে যেতে বলতেন। তো আমরা যেতাম, উনুনের পাড়ে বসে পিঠে খেতাম।
তো বন্ধুরা, আমাদের সেই নস্টালজিক
সময় সেই পিঠে পৌষ পার্বণ যে পালন এবং সারাদিন ধরে যে উদযাপন বা আনন্দ উপভোগ এবং সে খাওয়া এবং তার প্রস্তুতি, মোট কথা সর্বোপরি তার প্রস্তুতি নিয়ে যে আমাদের হইচই, সেটা নিয়ে গল্প বলতে থাকবো।
তো বন্ধুরা, আমার এই পিঠে মুগের পুলি বানানোর জন্য যেটা যেটা লাগবে সেই ইনগ্রিডিয়েন্টস হলো এই যে মুগ ডাল নিয়েছি, কাঁচা মুগ ডাল, এটাকে এখন ধোবো, ওই পুর তৈরি হয়ে গেলে এটা ধোবো, ধুয়ে তারপরে এটাকে সিদ্ধ বসাবো।
আপনারা দেখতে থাকুন ও শুনতে থাকুন পরবর্তীতে।
আর এটা হচ্ছে মিষ্টি আলু, এই যে রাঙা আলু যেটাকে বলে রাঙা আলু, আর ওটা দুধ, দুধটা দিয়ে পুর বানানোর কাজে দুধটা লাগবে। এটা হচ্ছে আঁকি গুড়, এটাকে মানে ওর সাথে পুরের সাথে কিছুটা দেবো, আর কিছুটা দেবো এই কাইটা যেটা বানাবো, পিঠের যেটা মণ্ড বানাবো সেটা। এটা হচ্ছে মৌরি, মৌরিটা দেবো ফ্লেভারের জন্য। এটা মিক্সিতে শুকনো একটু কড়াইতে টেলে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে পুরের ভেতর দেবো না, এটা দেবো, হ্যাঁ পুরের সাথে দেবো না, ভেতরের পুরটার সাথে দেবো না, ওপরে যে কঠিনটা হবে সেটার সাথে দেবো আর কি, পিঠের সাথে। এটা হচ্ছে চাল গুঁড়ো। এই হচ্ছে সামান্য মানে পিঠে বা মুগের পুলি বানানোর যে ইনগ্রিডিয়েন্টস সেটা।